বাঁধিব যতনে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তীর উদ্যোগে চালতাতলা মোড়ে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়। উক্ত রাখি বন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার সমাজ কল্যাণ দপ্তরের সিআইসি তথা মহেশতলা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা তাপস চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। উক্ত অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা করেন শিশু শিল্পী তানিশি চক্রবর্তী। আজ রাখি বন্ধন উৎসব পালনে আকড়া চালতাতলা মোড় এলাকার পথ চলতি মানুষ থেকে শুরু করে স্থানীয় মানুষজনকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করালেন কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী ও তৃণমূলের একাধিক মহিলা সদস্যরা। সম্প্রতি ও ভ্রাতৃত্বের মেলবন্ধনের বার্তা দিলেন কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা Shubhra Chakraborty. Bureau report, H R news চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
মা গো ভাবনা কেন, তোমরা আমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণা ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণা ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে লৌহ গাড়ি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
নমস্কার সবাইকে, শুভ রাখি পূর্ণিমার আমার আন্তরিক শ্রদ্ধা, বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। প্রথমেই একটু ক্ষমা চেয়ে নেব, যেহেতু আমি মাস্ক পরে আছি। আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম এবং ডাক্তারের পরামর্শে গ্যাদারিংয়ে আসার আগে আমাকে মাস্কটা ব্যবহার করতে হবে। সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমার ভালো এবং সবার ভালোর জন্যই এই মাস্ক। আজ রাখি পূর্ণিমা খুব ভালো একটি দিন এবং সকলের আনন্দের দিন, যেহেতু এটি ভাই বোনের উৎসবে সবাই আমরা সবাই মেতে উঠি। কিন্তু রাখি পূর্ণিমা অ্যাকচুয়াল শুধু ভাই বোনের উৎসব নয়, যদিও এটা সৌভ্রাতৃত্বের প্রতীক, তবুও এই রাখি বন্ধন সবার মধ্যে স্থাপন করেছিলেন আমাদের বিশ্বের কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের বিরুদ্ধে উনি রাখি পূর্ণিমা এটি রক্ষাবন্ধন হিসাবে পালন করেছিলেন সকল হিন্দু মুসলমান মুসলমান সম্প্রদায়কে একত্রিত করার জন্য। সকল জাতি ধর্ম বর্ণের সমন্বয়ে আমরা এই উৎসব পালন করি এবং সবার মধ্যে ভালোবাসার বন্ধন স্থাপন করার জন্যই এই রক্ষাবন্ধন, এই রাখি পূর্ণিমা। তাই সবার সবাই শুধু ভাই বোন নয়, সবাই এই উৎসব পালন করতে পারে। সবাই ভালোবাসার স্থাপন করার জন্য সবার হাতে রাখি পালন করে। ভাগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণে রয়েছে যে রাখি শুধু ভাই বোনের মধ্যেই নয়, সবার মধ্যে এটা স্থাপন করা যায়। আমাদের দেবরাজ ইন্দ্র তার স্ত্রী শচীদেবী রাক্ষসরাজ বালির বিরুদ্ধে যখন যুদ্ধে যাচ্ছিলেন, তখন শচীদেবী তার স্বামীর হাতে এই রাখি পরিয়ে দিয়েছিলেন তাকে যুদ্ধে জয়ী হওয়ার শুভেচ্ছা জানানোর জন্য। আবার অন্যদিকে দেখা যায় যে রানী কর্ণবতী তিনি শাসক হুমায়ুনকে হুমায়ুনের কাছে সাহায্যের প্রার্থনা করেছিলেন এবং সেই জন্য তিনি হুমায়ুনের হাতে রাখি পরিয়েছিলেন এবং হুমায়ুন তার সাহায্য যথাযথ পালন করেছিলেন। সুতরাং দেখাই যাচ্ছে প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা বর্ণের মধ্যে এই উৎসব পালন করা হয়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলো।
দাদা, আজ তো রাখি বন্ধন উৎসব, প্রতি বছরের মতন এবছরও কুড়ি নম্বর ওয়ার্ডে আয়োজন করেছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
রাখি বন্ধন উৎসবে প্রথমে সবাইকে, এলাকার মানুষকে, আমরা কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ তথা আকড়া তথা মহেশতলার মানুষকে শুভেচ্ছা অভিনন্দন, বড়দের প্রণাম। আজকে এই শুভ দিন, এই শুভ দিনে আমরা চাইব সবাই মিলে শুভ হোক, আমাদের মহেশতলার হোক, আমাদের বাংলার হোক, আমাদের ভারতবর্ষের হোক। কিছু মানুষ যারা চায় সংহতি নষ্ট করতে চায়, যারা যারা সম্প্রীতি নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আজকে কিন্তু আমাদের যে নেত্রী মমতা ব্যানার্জি যে লড়াই করছেন, সেই মমতা ব্যানার্জির পাশে আমরা বাংলার মানুষ সবাই আছি। উনিশশো তেরো সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন বাংলাকে ভাগ করা, লর্ড কার্জন বাংলাকে ভাগ করার চক্রান্ত করল, যে বাংলা দুবাই ভাগ, সেই একই হিন্দু মুসলমান তখন ছিল, তাকে ভাগ করার চেষ্টা করেছিল। আজ আবার দু হাজার পঁচিশ সাল ভারতবর্ষে কিছু মানুষ, ভারতবর্ষের কিছু রাজ্যের লোক, একটা দল, শাসক দল ভারতবর্ষের বিজেপি, তারা ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের জাতীয়তা, ভারতবর্ষের জাতিগত একটা লড়াই আনবার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে লড়াই করছে, আমরা সবাই বাংলার বাংলার এগারো কোটি মানুষ, আমরা মমতা ব্যানার্জির সঙ্গে আছি। এ দেশ সবার, ভারতবর্ষ সবার, কাশ্মীরিদের ভারতবর্ষ, কেরলের মানুষের ভারতবর্ষ, রাজস্থানের মানুষের ভারতবর্ষ, গুজরাটের মানুষের ভারতবর্ষ, বিহারের মানুষের ভারতবর্ষ, উড়িষ্যার মানুষের ভারতবর্ষ, মধ্যপ্রদেশের মানুষের ভারতবর্ষ, তামিলনাড়ুর মানুষের ভারতবর্ষ, অন্ধ্রের মানুষের ভারতবর্ষ, বাংলার মানুষের ভারতবর্ষ, অসমের মানুষের ভারতবর্ষ, ত্রিপুরার মানুষের ভারতবর্ষ। আমরা সবাই বিবিধের মাঝে আমাদের মিলন আছে। এই মিলনকে যারা ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের নেত্রী যে লড়াই করছে সেই লড়াইয়ে আমরা সবাই থাকবো। আপনারা যারা আমাদের সংবাদ মাধ্যমে যারা বন্ধু আছেন তাদের সবার কাছে আবেদন, সাংবাদিকদের এটা প্রচার করুন। এ দেশ কারোর নয়, কোনো বিজেপির নয়, কোনো তৃণমূলের নয়, কোনো কংগ্রেসের নয়, এদেশ ভারতবর্ষের। এদেশের কাশ্মীরি, এদেশের উড়িয়া, এদেশের বাঙালি, এদেশের রাজস্থানী, এদেশের গুজরাটি, এদেশের তামিলনাড়ু তামিল, এদেশের কেরলিয়ান, সবার অসমিয়া, সবার ভারতবর্ষ। সুতরাং কারোর একার নয়, আমরা সবাই ভারতবর্ষে থাকবো। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্ট থেকে আরম্ভ করে জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে ভারতবর্ষ। এবং ভারতবর্ষে কয়েক কিছুদিন আগে একটা লড়াই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ আমরা শাসক দলের পাশে ছিলাম। আজকে সেই শাসক দল আমরা বাঙালি, বাঙালিদের প্রতি যে বিচ্ছেদগার করছে তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী উচিত ছিল লড়াই করা, বলা উচিত ছিল যে না, এটা করা যাবে না। কদিন আগে ভারতবর্ষের সমস্ত মানুষ আমাদের সহযোগিতা করেছে, যারা করছে তাদের বিরুদ্ধে বিচ্ছেদগার করা, তাদের অ্যারেস্ট করা উচিত ছিল। আমাদের বাংলার কিছু মানুষ যারা গরিব মানুষ বিভিন্ন রাজ্যে খেতে কাজকর্মের জন্য যায়, তাদের আজকে বাংলা ভাষার নামে, বাঙালিদের নামে তাদের তাড়িয়ে যাচ্ছে। এটা অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই আছি, সবাই প্রতিবাদ করব। আমরা মমতা ব্যানার্জির সঙ্গে আছি, আমরা সবাই মিলে প্রতিবাদ করে এই অন্যায়কে আমরা রুখে দাঁড়াবো। এই কথা আমাদের আছে, আমরা আমাদের নেত্রী আছে। সুতরাং আপনারাও সাংবাদিক বন্ধুদের কাছে, সবার কাছে করজোড়ে নিবেদন, আপনারাও আসুন, সবাই মিলে আমরা এই লড়াইয়ের সঙ্গী হই। আজকে আমাদের দেশকে বাঁচাতে হবে, আমাদের অস্তিত্বকে বাঁচাতে হবে, সবাইকে আমাদের বাঁচাতে হবে। নমস্কার।
দাদা, আপনার নাম?
তাপস চক্রবর্তী।
আপনি এই কুড়ি নম্বর ওয়ার্ডে?
আমি কুড়ি নম্বর ওয়ার্ডের সারা মহেশতলার দলীয় কর্মী, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী আমি, ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।